Free fire প্রেম কত গভীর, কি মহৎ ভালোবাসা। Free fire খেলতে খেলতেই বহির্রাজ্যের যুবকের সাথে পালিয়ে গেল রাজ্যের মেয়ে। অসহায় মেয়ের বাবা মা কি বলছেন সংবাদ মাধ্যমে? ত্রিপুরার মেয়ে Free fire খেলছে, দ্বাদশ শ্রেণীর যুবতী। এই যুবতী পালিয়ে গেল বিহার রাজ্যের ছেলের সাথে, তাও Free fire খেলতে খেলতে। দেখুন কি হচ্ছে এখন, কি বলছেন বাবা মা, একবার শুনুন।
আমি একটু মেলাঘর যামু আর আইবো আধা ঘন্টা 1 ঘন্টা পরে। এই কথা কয়ে বাড়িতে বাড়িছে।
এরপর আপনারা খোঁজ খবর নিয়েছেন নি?
এরপরে খোঁজ খবর নিয়েছি নি বলতে আমরা সন্ধ্যার সময় থানাত গেছিলাম। থানাত যাই একটা ডায়েরি করে থানাত জমা দিয়ে আসি, তারা কাছে দেখবো। এই পর্যন্ত আর কোনো দেখার কোনো ইয়ে নাই। এরপরে আবার দরকার কইছিল, ম্যাডাম নাই, কালকে সকাল 10টার দিকে আইও, আইলে আমরা ম্যাডাম লগে কথা কয়ে দেবো। আবার 10টার দিকে গেছি, ম্যাডাম থানাত আইছে না, কইতাছে 3টার পর আইবো, তারা মিটিং এ আছে। তারপরে কইছে, এরপরে যোগাযোগ করো। আমি রাত্রেবেলা আবার ফোন করছি, ও ঠিক আছে, আমরা দেখুম।
কত বছর আপনার মেয়ের?
প্রায় 18 বছর হয়েছে।
আপনার মেয়ে কি গেম খেলতো? মোবাইলে গেম খেলতো?
খেলতো।
কি গেম খেলতো এটা?
তারা Free fire খেলতো, কি কাস্টম, কিতা কিতা কয়, আমি এটা তো চিনি না, বুঝি না, এটা খেলতো।
তো গেম খেলতে যায় আপনার চোখে ধরা পড়ছে নি কোনোদিন?
ধরা পড়ছে তো, সবাই সাথে খেলতো, তাই একলা খেলতো না তো।
আপনি পড়াশোনা করছেন নি?
না, আমি তো জানি না আর কিতা কয় কিতা না, তো অনেক সময় আমি না করতাম, বাবা এটা খেলিচ্ছে, তুই পড়, পড়াশোনা কর।
মানে Free fire এর সাথে একটা ছেলের সাথে আপনি পরিচয় হয়েছে আপনারা মনে করতেছেন?
হ্যাঁ।
ওই ছেলেটার নাম জানেন নাকি?
ছেলেটার নাম কইছে সুনু কুমার।
বাড়ি কোন জায়গায় এই বিষয়ে জানেননি?
বাড়ি ঠিক জানি না, এটা কইছে, একবার কইছে তার নিজস্ব বাড়ি বিহার, থাকে দিল্লি।
শুনলেন তো এই মহৎ প্রেমের পরিচয় কি হলো? কে কার সাথে পালিয়ে যাচ্ছে? মেয়েরা Free fire খেলে প্রেম করে পালিয়ে যাচ্ছে। এটা অবাক করা ঘটনা হলেও একবার ভেবে দেখুন, ক্লাস 12-এর পরীক্ষার্থী এই মেয়েটি বহির্রাজ্যের যুবকের সাথে পালিয়ে গেল প্রেম করে। 18 বছর হয়েছে, কি বা করবে আর? পুলিশ, প্রশাসন, সমাজ, রাষ্ট্র কি করবে, কি দায়িত্ব নেবে? মেয়ে যুবতী হয়েছে এবং 18 বছর পেরিয়েছে এবং সেখানে তিনি নিজে যেমন সম্পূর্ণভাবে স্বাধীনতা পেয়েছেন এবং তিনি অ্যাডাল্ট, তিনি এখন বহির্রাজ্যের ছেলের সাথে পালিয়ে গেছেন, কারোর কিছু করার নেই। বাবা মা শুধু আফসোস করবেন, হতাশ হবেন। রাজ্যের মেয়ে এ রাজ্যে ছিল এবং রাজ্যের মেয়ে রাজ্যে থাকলে বাবা মা হয়তো দেখতে পেত ভালো করে, কিন্তু তাও হলো না। বহির্রাজ্যের যুবকের সাথে, তাও বিহারে, বিহার রাজ্যের যুবক, থাকে বর্তমানে দিল্লি, তাই বলছে মেয়ের মা এবং বাবা। মেলাঘর যাবে বলেই বাড়ি থেকে বেরিয়ে সোজা চম্পট দিল বহির্রাজ্যে, তাও Free fire খেলতে খেলতে। আপনার ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়েরা ফ্রি ফায়ারে ঢুকেছে, এবার প্রেম, বাবা মায়ের সাথে সামনে কথা বলতে পারছে না, মেসেজ করতে পারছে না, সমস্যায় পড়ছে, তাই এবার গেম খেলার নাম করে চলছে দেধারসে প্রেম। চলো, এগিয়ে যাও।
নিজের জীবন, নিজের পরিবার, সমাজ, রাষ্ট্র কে বা দায়িত্ব নেবে? যার মেয়ে তাকেই দায়িত্ব নিতে হবে, যার মেয়ে তাকেই বুঝতে হবে। আর মেয়ে ছেলেরা নিজেরা না বুঝলে কি হবে? আপনার কি মনে হয় যে Free fire নতুন জীবনের সুন্দর এক দৃষ্টান্ত তৈরি করে দিল? গেমের থেকে সরাসরি এবার বিয়ের মঞ্চে নিয়ে গেল Free fire. গেমে তো দোষ নেই, দোষ আমাদের।